তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো সকালবেলা উঠেছি অনেকক্ষণই, উঠে বাসি কাজ সবই হয়ে গেছে। আজকে বেশ অনেক জামা কাপড় কাচতে হয়েছে আমারই সব, তো সেগুলো কাচা হয়ে গেছে সকালে। আর তারপর ভাবলাম সব কাজ মাজ গুছিয়ে চানটা করে নেবো, কিন্তু চান যখনই করতে যাবো তখন দেখছি কলে জল চলে গেছে, চানটা আর হলো না। তো ভাবলাম রান্নাটাই চাপিয়ে দিই, দিয়ে রান্না বান্না করে একবার চানটা সেরে নেবো। সেই বুঝে রান্নাটার দিকে চলে গেছি রান্না করতে। আর তার আগে দেখো আমার ছেলে হচ্ছে ড্রয়িং করতে বসেছে পড়া ছেড়ে। তো এখানে এই যে বললাম রান্না বসিয়ে দিয়েছি, এখানে উচ্ছে ভাজাটা করছি, উচ্ছে ভাজাটা হয়ে এসছে, নামাবো। আর করবো ঝিঙে আলু পোস্ত। আর এখানে আছে পটল ভাজাটা হয়ে গেছে, আর ভাত হয়ে গেছে আমার। আর এখানে আমার মেয়ে এই যে কি করছে, ওআরএস জলের মধ্যে ওআরএস ফাইল করছে, ওআরএস ফাইল করছে, কারণ ডাক্তারখানা গেছিলাম তো, সে ডাক্তারখানা থেকে ওআরএস দিয়েছে, অনেকগুলো ওআরএস দিয়েছে আর ওষুধ দিয়েছে। এখন এইগুলোই আমাকে কন্টিনিউ খেতে হবে, কারণ হচ্ছে ঘেমে চান হয়ে যাচ্ছে, শরীরে প্রচুর জল বেরিয়ে যাচ্ছে, তার জন্য ডাক্তার বলছে ওআরএস এর জল খেতে। তো টাইটেল দেখলে সবাই বুঝতে পেরে যাবে আজকে ভিডিওটা কী নিয়ে। চলো রান্নাটা সেরে নিই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর সারাদিন ভিডিওটা টানা হয়নি, কারণ শরীরটা প্রচুর খারাপ ছিল, শুয়ে পড়েছিলাম সেই জন্য। তো আজকে একটু ও বাড়ি গেছিলাম, ও বাড়ি থেকে এসে আর কি ড্রেসটা চেঞ্জ করা হয়নি, তো এই ড্রেসেই আছি। তো সবাইকে শুভ সন্ধ্যা। আর একটু কথাটা একটু জড়িয়ে যাচ্ছে, তোমাদেরকে তো বলেছিলাম। আর জিভের মধ্যে ফের একটা ঘা হয়েছে, আর কি ফুসকুড়ি টাইপের হয়েছে, সেটা হয়ে তাই জন্য আবার আমার কথা আটকে যাচ্ছে প্রচুরভাবে। তো যাই হোক, তোমাদের ভালোবাসে আমার দেড় হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। তো এইভাবে তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, যাতে আমার চ্যানেলটাকে এগোতে পারি। তো তোমাদের ভালোবাসাটা সব থেকে দরকার, তো তোমরা প্লিজ আমার পাশে থেকেও সাপোর্ট করো। আর এখন হচ্ছে চা খাবো, চা খাওয়া হয়নি। আর এখানে আমার ছেলে হচ্ছে সেবিকে নিয়ে বসে আছে, ওখানে মেয়ে কী করছে, পাউরুটি বার করেছে, চা খাওয়া হবে বলে। ওটাকে সেঁকা হবে, এখনো সেঁকা হয়নি, তো সেকেই খেতে হবে।
পড়ে যাচ্ছে।
এত বদমাইশি করবে কি বলবো বন্ধুরা তোমাদেরকে।
হাই ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা।
আমি আজকে নিজের হাতে চা বানাচ্ছি।
বাবা খুব ভালো।
কে কে খাবার চলে আসো, আইসা যাও জলদি জলদি।
চলো আর চাটা চা পেয়েছি কেন, এত অন্ধকার না। চাটা হয়ে এসছে, র চা খাই, তোমরা সবাই জানো। তো রাতে রান্না করবো হচ্ছে ভাত বসাবো। তো আজকে একটু ওই মধ্যে ভালো আছি। কিরে দেখ তোমাদের দাদাভাই এখনো কাজে গেছে, মানে সকালে কাজে গেছে, এখনো ঘরে ফেরেনি, চলে আসবে আজকে, তাড়াতাড়ি চলে আসবে। ফোন করেছিলাম, বললো আমি ট্রেনে আছি, তো তাড়াতাড়ি আজকে চলে আসছে, কাজ সেরকম হয়ে গেছে তাই জন্য। তো কখন আসবে, চলে আসবে, এখন সাড়ে সাতটার মতো বাজে, তাড়াতাড়ি চলে আসবে। যাই হোক আমার চাটা খাইনি এখনো, চাটা খাবো। তো তোমাদেরকে জানানোর ছিল, অবশ্যই জানিয়ে কথাটা জানিয়ে দিলাম। হয়তো তোমরা হয়তো ভাববে যে জানাইনি। হুম, তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা।